যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত কুদাগাড়া গ্রামে। এইখানে একজন বিখ্যাত কারারসিক বা কাড়ার মালিকের একটি কাড়া বিক্রি আছে। তা উনি কী জন্য সেই কাড়াটিকে বিক্রি করতে চাইছেন বা কতদিন ধরে উনি কাড়া রেখেছেন সেই সম্পর্কে আমি ওনার কাছ থেকে বিস্তারিত জেনে নিচ্ছি। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন।
নমস্কার, আমার নাম ভীম কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, পোস্ট অফিস তুম্বাজার, জেলা পুরুলিয়া।
তো আপনাদের শুনেছি কাড়া আছে, তো বিক্রি করতে চাইছেন নাকি?
হ্যাঁ, কাড়া বিক্রি করতে চাইছি, আমাদের কাড়া আছে।
তো কতদিন ধরে কাড়া রাখছেন?
কাড়া আজ মোটামুটি দশ পনেরো বছর হইলো।
মানে এটা কাড়াটা কি বটে, লাগনি কাড়া বটে না হালবাহা কাড়া বটে?
এইটা লাগনি কাড়াই বটে, এইটা লাগনি কাড়াই বটে। তো একটাই আছে, আরও কাড়া লাগাইছি, যেগুলা দিয়েছি লক্ষণ বাউরির আসরে, মন্ত্রী বাবুকে দিয়েছি সেগুলা,
ওই কাড়াগুলো আপনাদেরই ছিল?
ওগুলো আমাদেরই ছিল, যেগুলা দিয়েছি লক্ষণ বাউরি আনাই জামবাদে।
তো আনাই জামবে। তো এই কাড়াটি এটা কি আপনাদের এখন সিঙ্গেল কাড়া আছে না ডবল আছে?
এটা এখন সিঙ্গেলেই আছে, একটাই আছে।
তো এটা লাগাইছ
হ্যাঁ, এটা গ্রামে লাগাইছি, আশ- আশপাশে লাগাইছি, এগুলা খেলেছি, এগুলা জয়ী আছে পুরো।
মানে
হ্যাঁ, এখনো কোনো জায়গায় হারনি মানে না এটাই।
আশপাশে মানে এরিয়ায় লাগাইছো,
হ্যাঁ হ্যাঁ, এটাই লাগাইছি ধার পাশে। হুম,
মানে তাহলে বাইরে কোনো জায়গায় গাড়ি উঠায় নিয়ে লেগো না এখনো?
না, এখন বাইরে কোথাও লেগে নেই। হ্যাঁ হ্যাঁ, এটি বিক্রি করতে চাইছি।
তো এটি বিক্রি করতে চাইছেন কি জন্য?
একটি কাড়া আছে, ঝামেলাটা একটু বেশি আছে। হ্যাঁ, আর হ্যাঁ, ঘরে অসুবিধা আছে, ভাই ভাই তো ভিনাই গেছি আমরা, ওই জন্যে এবার সব ঠেলাঠেলি আছে।
মানে ঘরে অসুবিধা আছে? আচ্ছা। তো আপনাদের দীর্ঘদিন থেকে যে কাড়া রাখো, তো কাড়া কার নামে খেলা হয়?
বাবার নামেই খেলা হয়, এই জিতেন কুমার মাঝি।
তো আপনার বাবার নামটা? আচ্ছা আচ্ছা। তাহলে প্রায় আপনাদের কাড়া মানে এটা তো যে কাড়াগুলো বিক্রি করছেন এটা তো দাম দড়ি বলবেন না, বলবেন?
না, দাম দড়ি বলবো না, কাড়া পছন্দ করবে তারপর আগে কাড়া দেখবে, তারপর দাম দড়ি হবে।
তাহলে কি পাইকারকে দিবেন নাই?
না না, পাইকারকে দিব না, আমরা রসিক রসিককে দিবার আছে, কেন আমরা লড়াই দেখবার আছে। যেইনান এই আনাই জামাতে দিলি লক্ষণ বাউরির ইহাই আসরে, সেইনান লড়াই দেখাচ্ছে প্রচুর। হ্যাঁ, তো আমরা রসিককেই দিতে চাই কাড়া গিলান। আমরা এই ভাই ভাইয়ের জন্য একটু কাড়া এটা রাখতে পারছি নাই, নাহলে হ্যাঁ ওগুলো মন্ত্রী বাবুকে দেওয়া আছে, নাহলে এটাও রাখবার ছিল, কিন্তু এই ঘরে ঘরের জন্য একটু রাখতে পারছি না, ঝামেলাটাও বেশি হয়েছে, আর বাবারও একটু ঝামেলাটা বেশি হয়েছে।
এই কাড়াটা মানে জোর শুদ্ধ নিয়েছিলেন না সিঙ্গেল নিয়েছিলেন?
এটা জোড়াই নিয়েছিলি, এটা জোড়াই নিয়েছিলি, ওটা লাগলো না, তখন ওকে হাঁটাই দিলি।
আচ্ছা, দিলেন।
আর এটা এখন লাগে, এগুলা আশপাশে জয়ী আছে, ওই জন্য এক রাখেছি।
হ্যাঁ
মানে এই গ্রামে আশপাশে মানে যে আসরগুলো হয় সেগুলো লাগে, তাহলে ওই পাঁচ সাত হাজার টাকা থাকে।
হ্যাঁ আসলে হ্যাঁ ধার পাশে আমাদের এখন বাইরে কোথাও গাড়ি ওঠে। হ্যাঁ হ্যাঁ পাঁচ সাত হাজার টাকা এগুলো। হ্যাঁ হ্যাঁ ছদাতে খেলেছিলে, এখন নতুন হয়েছে, এখন নতুন, এই হাল নতুন, এখন এই দাঁত ভাঙিয়েছে কিছুদিন হইলো।
তখন কি ছ দাঁতে খেলেছিলে? এখন কি হলো, নতুন হয়েছে কি? মানে এই আচ্ছা।
হ্যাঁ মাসটা হইলো, এখন নতুন আছে।
নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে ইনাদের কাড়া কি জন্য বিক্রি করতে চাইছে। আর ইনারা অবশ্যই বললেন যে ইনারা পাইকারকে না দিয়ে অবশ্যই কোনো রসিকের হাতেই দিবে। তো যদি কোনো রসিক সেই কাড়াটিকে নেওয়ার জন্য ইচ্ছুক থাকেন তাহলে অতি অবশ্যই আপনারা স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। তাই এই সাক্ষাৎকার পর্বটি আমি এখানে সমাপ্ত করছি। আর বর্তমানে ইনার যে কাড়াটি বিক্রি করছে সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, কুচি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, কাড়ার মতন হামকে ভালে।